Hello everyone, welcome back to my channel Yummy Food Creation. ভর্তা ভাত কে না পছন্দ করে? এভাবে যদি এই ভর্তাটা বাসায় একবার ট্রাই করেন, মাছ মাংস খেয়েও হার মানাবে। আজকে তৈরি করে দেখাবো টাকি মাছ ভর্তা। এখানে আমি টাকি মাছটাকে নিয়ে নিয়েছি। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে মাছগুলো দিয়ে দেব। সঙ্গে দেব সামান্য পরিমাণে পানি, কারণ মাছটা সিদ্ধ হতে বেশি পানির প্রয়োজন নেই। এরপরে দেব প্রয়োজন অনুযায়ী স্বাদ মতো লবণ, যে যেরকম লবণটা খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দেবেন। এই তো এবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। মাছটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন একটা বাটিতে নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেলে মাছের কাঁটাগুলোকে আমি আলাদা করে নেব। চেষ্টা করবেন বড় কাঁটাটাকে আলাদা করে নেওয়ার, বাকিটা তো ব্লেন্ডারে জাগে দিলেই তৈরি হয়ে যাবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিব সামান্য পরিমাণে সরিষার তেল। মাছটা কিন্তু অবশ্যই সরিষার তেলে ভাজার চেষ্টা করবেন। এরপরে মাছগুলোকে দিয়ে ব্রাউন করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন একটা বাটিতে নামিয়ে নেব। আবারও সেম প্যানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এরপরে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও কিছুটা রসুন। এবার এগুলোকে হালকা ভেজে নেব। এরপরে এতে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, দিয়ে মিশিয়ে নেব। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে টাকি মাছের স্পেশাল ভর্তা। অনেকেই তো ভর্তাটি করে খেয়েছেন, কিন্তু যারা এখনও করেননি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ একবার হলেও ভর্তাটা বাসায় ট্রাই করেন, লিটারেলি অনেক মজা হয়। এই ছিল আজকের আয়োজন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।